আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদে আপনাদের সামনেই পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার গণিত অংশের আজকে আমরা সাজেশন নিয়ে কথা বলবো আপনাদের সাথে। পাশাপাশি আপনারা যারা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং লিখিত পরীক্ষার সাজেশন চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো আসেন আমরা 100 গণিত প্রশ্ন নিয়ে আজকে অ্যানালিসিস করব। এবং এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা টপিক রয়েছে। শেষে কিন্তু বীজগণিতের মান নির্ণয় এবং জ্যামিতিরও অল্প কিছু প্রশ্ন থাকবে, কারণ এগুলো থেকেও প্রশ্ন আসতে দেখা গিয়েছে বিগত সালগুলোতে। তো চলেন আমরা আজকে আলোচনাটা একেবারেই শুরু করি এবং আলোচনার মাঝে আমি যে কোনো একটা জায়গায় আপনাদের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের কি ধরনের প্রশ্ন হতে পারে বা লিখিতর জন্য কি কি পড়বেন গুরুত্বপূর্ণ সেই কথাগুলো আলোচনা করব। তো আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলেন আমরা গণিতগুলো দেখে আসি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক সম্ভাব্য গণিত সাজেশন, এবং এই সাজেশনে প্রবেশনারি অফিসার পদের প্রশ্নগুলো রয়েছে। পাশাপাশি আপনাদের যে পরীক্ষাটা আছে সে পরীক্ষাটা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, সে পদের প্রশ্নও রয়েছে। কেননা বিগত সালের প্রশ্নগুলো খুবই কম পাওয়া যায় এক্ষেত্রে, তো এই জন্য আমরা দুই ধরনের প্রশ্নগুলো এখানে রেখেছি। এগুলোই হচ্ছে আপনাদের সাজেশনমূলক প্রশ্ন। আর যে টপিকগুলো আমরা পিক করেছি এই টপিকগুলো থেকে কিন্তু আমরা বিভিন্ন পিএসসির যে পরীক্ষাগুলো আছে, এরপরে হচ্ছে primary বা nibondhon এর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো তুলে রেখেছি। কারণ কি? কারণ হচ্ছে এই টপিকগুলো থেকে প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণে রিপিট হয় এবং bcs এর বেশ কিছু প্রশ্ন রয়েছে। তো আপনাদের আমি এক নজরে পুরো জিনিসটা একটু দেখাচ্ছি যে আজকে আমরা কি কি নিয়ে আলোচনা করব এবং খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন। দেখেন এই যে ঐকিক নিয়মের হচ্ছে প্রশ্ন রয়েছে, লাভ ক্ষতি রয়েছে, সুদ কষা রয়েছে, লসাগু গসাগু রয়েছে। দেখেন, হ্যাঁ, তো আমি এক নজরে আপনাদের প্রশ্নগুলো দেখাচ্ছি, একটু ভালো করে দেখার চেষ্টা করেন এবং আমি উল্টো দিক থেকে আজকে আপনাদেরকে সলিউশন করে দিব। এবং গ্রামীণ ব্যাংকে বা যে কোনো ব্যাংকে লাভ ক্ষতি, সুদ কষা, ঐকিক নিয়ম, এরপরে হচ্ছে গড়, এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু বেশি আসতে দেখা যায় এবং অনুপাত সমানুপাতের প্রশ্নগুলো কিন্তু আসে। তো খেয়াল করে দেখেন 100 নম্বর যে প্রশ্নটা রয়েছে সে প্রশ্নটা থেকে আজকে আমরা আলোচনাটা শুরু করব। এই শিটে কিন্তু অপশন সহ দেয়া রয়েছে। আপনারা হচ্ছে অবশ্যই অবশ্যই অঙ্কগুলো কিন্তু বুঝে বুঝে করবেন, কখনোই মুখস্থ করার চেষ্টা করবেন না। তো চলেন আমরা 100 নম্বর প্রশ্ন থেকে শুরু করি। তো 100 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখেন, বলেছে 1 থেকে 49 পর্যন্ত সংখ্যার গড় কত।
তাহলে 1 থেকে 49 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর গড় যদি আপনারা বের করতে চান, আচ্ছা বলেন তো দেখি যে কোনো জিনিসের গড় মানে কি? মনে রাখবেন গড় মানে হচ্ছে উপরে ওই জিনিসটার সমষ্টি আর নিচে ওই জিনিসটার সংখ্যা। ওকে, এইটা হচ্ছে গড়। গড়ের ইংরেজি হচ্ছে অ্যাভারেজ, তাই আমরা AVG দ্বারাও গড়কে প্রকাশ করে থাকি। তো খেয়াল করে দেখেন, আমি একটা এক্সাম্পল আপনাদেরকে শুরুতে দেই। সেটা কি? সেটা হচ্ছে ধরেন হচ্ছে আপনার বয়স, আমি বললাম আপনার বয়স হচ্ছে 25 মানে 25, আর আমার বয়স আমি যদি বলি আমার বয়স হচ্ছে ধরেন 33 বললাম, তাহলে আপনার বয়স 25, আমার বয়স 33, তাহলে এই দুইজনের গড় বয়স কত? তাহলে কি হবে? এই দুইজনের বয়স যোগ করতে হবে, যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে গড় পাওয়া যাবে। তাহলে 25 আর 33 কত হয়? 5 3 8 আর 3 2 5 58, 58কে যদি 2 দ্বারা ভাগ করা হয় 2 দুগুণ 4, থাকলো 1 18, 9 দুগুণ 18। তাহলে গড় বয়স কত? দুইজনের গড় বয়স 29। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন গড় মানে কেন সমষ্টি ভাগ সংখ্যা। সংখ্যা কি? সংখ্যা হচ্ছে এখানে দুইজন, আর সমষ্টি কি? সমষ্টি হচ্ছে দুইজনের বয়সের যোগফল। নিশ্চয়ই এবার গড়টা বুঝতে পেরেছেন, আমি কিন্তু বাস্তব এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝালাম। এবার আসেন এই প্রশ্নটার ক্ষেত্রে আমরা কিভাবে গড়টা নির্ণয় করব। সরি, একটু প্রবলেম হয়েছিল। তো আমরা কোথায় ছিলাম দেখেন খেয়াল করে নিশ্চয়ই বিষয়টা বুঝেছেন। 1 থেকে 49 পর্যন্ত সংখ্যার গড় কত? তার মানে 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলো এইভাবে 1 2 3 4 করে ডট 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 যোগ 49 যোগ করে কত দিয়ে ভাগ করতে হবে? 49 দ্বারা ভাগ করতে হবে। তো আমরা যদি এই জিনিসটা করতে চাই বেশ কিছুটা সময় লেগে যাবে আমাদের। এই জন্য আমাদের একটা সুপার শর্টকাট মেথড আছে। মেথডটা কি? মেথডটা হচ্ছে যে এই যে যেহেতু বলেছে 1 থেকে 49 পর্যন্ত সংখ্যার গড়, তার মানে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে 49 আর 1 কত? 50। 50কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 25। তার মানে উত্তর কত? 25। খেয়াল করে দেখেন কত সহজ সিস্টেম। তো ঠিক এই জন্য আমরা হচ্ছে এই মেথডগুলো যদি জানি তাহলে কিন্তু অঙ্কগুলো সঠিকভাবে করতে পারবো। এবার আসেন 99 নম্বর যে প্রশ্নটা আছে সেটা দেখেন, খুবই মানে কমন একটা প্রশ্ন এবং এই ধরনের প্রশ্ন যেহেতু এটা পার্সেন্টেজ বা শতকরার অঙ্ক, এটা কিন্তু আসতে পারে। তো এবার আসেন আমরা এটা করব। বলা হচ্ছে কি, চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবারে চিনি খাওয়ার খরচ শতকরা কত কমিয়েছিল? ওকে, তো মনে রাখেন যে এই যে 25% বৃদ্ধি পাচ্ছে চিনির মূল্য, তাহলে 25% বৃদ্ধি বলতে আসলে কি বোঝায়? তার মানে 100 টাকায় 25 টাকা বেড়েছে, তাহলে ছিল 100 টাকা, বেড়েছে 25 টাকা। তার মানে আমাদের যেহেতু বলেছে বৃদ্ধি পেয়েছে, তার মানে আমরা এই অঙ্কটা করব কিভাবে? এই 100 আর 25 উপরে গুণ করব, আর যেহেতু বৃদ্ধি তার মানে 100 আর 25 নিচে যোগ করে দেব। আচ্ছা, যদি হ্রাস বলতো তাহলে 125 উপরে গুণই হতো, কিন্তু নিচে কি হতো? 100 থেকে 25 মাইনাস হতো। হ্রাস মানে 100 থেকে মাইনাস আর বৃদ্ধি মানে 100 থেকে 100-র সাথে প্লাস। তাহলে কি হচ্ছে বলেন তো দেখি, তাহলে উপরে 100 গুণন 25, তার নিচে কত? 125। তাহলে কাটাকাটি করলে 5 25 125 আর 5 20 100, তাহলে কত শতাংশ হচ্ছে? 20%। দেখেন এই যে সি নাম্বার যে অপশনটা আছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা একটু ভালো করে খেয়াল করে দেখেন, পরের অঙ্কটাতে কি দেওয়া আছে? 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত, এটা অনুপাতের একটা প্রশ্ন, 7:3। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত হবে 3:7? তাহলে একটু ভালো করে যদি আপনারা নজর দেন অঙ্কটাতে, এখানে কিন্তু যে মোট অনুপাতটা দেওয়া আছে সেই অনুপাতটা বিভক্ত হয়ে গিয়েছে এখানে 7:3-এ। আর এখানে একটা নির্দিষ্ট পরিমাণ পেট্রোল মেশাতে বলেছে যেটাতে অনুপাতটা চেঞ্জ হয়ে উল্টো হয়ে যেত, অর্থাৎ 7:3টা 3:7 হয়ে যাবে। তো এই অঙ্কটা করার জন্য আমরা খুবই শর্টকাট একটা মেথড ব্যবহার করতে পারি। সেটা কি? সেটা হচ্ছে মোট যে লিটারটা দেওয়া আছে সেটা উপরে লিখব, লেখার পর এটাকে ভাগ করব এই দুটো অনুপাতের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? 3। এখানেও 3, এখানেও 3, তাই না? তার মানে 3 দ্বারা আমরা ভাগ করব। ভাগ করে যে ফলাফলটা পাবো, ফলাফল কত? 20। সে 20কে আমরা গুণ করব অনুপাতের পার্থক্য দ্বারা। আচ্ছা, এই অনুপাতের পার্থক্য কত? 7 থেকে 3 বিয়োগ করলে 4, আবার এই 7 থেকে 3 বিয়োগ করলে 4, তার মানে পজিটিভ পার্থক্য। এই 4 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে 4 20 80, তার মানে মুহূর্তের মধ্যে আমরা অ্যান্সারটা বের করে ফেলতে পারবো। তবে মনে রাখতে হবে অনুপাতটা রিভার্স থাকতে হবে। এখানে যে অনুপাত থাকবে এখানে তার উল্টোটা থাকবে। এখানে যদি 5:4 থাকে এখানে থাকবে 4:5, এখানে যদি 2:1 থাকে এখানে থাকবে 1:2। তাহলে কেবল এটা সম্ভব, আদারওয়াইজ ডিটেলসে করতে হতো কিন্তু অঙ্কটা। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটা একটু দেখেন, পরেরটা হচ্ছে বীজগণিতের মান নির্ণয়ের অঙ্ক, 97 নম্বর অঙ্কটা। তাহলে বীজগণিতের মান নির্ণয়ে আমরা কিভাবে অঙ্কগুলো করি? আমরা শুরুতে লিখে দেওয়া আছে, বলেন তো কি দেওয়া আছে? দেওয়া আছে a minus B এর মান 3 আর a cube minus b কিউবের মান দেওয়া আছে 513। বলেছে কি যে a b equal to what, তার মানে এ বি এর মান কত সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমি একটু স্ক্রিনটা ব্লার করে দিচ্ছি, যেহেতু অঙ্কটা করতে একটু আমাদের সময় লাগবে তাই একটু ব্লার করে দিলাম, এবং জায়গা যেহেতু ওখানে নেই তাহলে আমরা অঙ্কটা করব। আমরা সুতরাং দিয়ে অঙ্কটা হচ্ছে কি করব, এই যে এ কিউব মাইনাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত আছে সেটা বসাবো। তাহলে a cube minus b cube equal কি? A minus b whole cube plus 3ab into a minus b। এখন এই অনুসিদ্ধান্তটা যদি কেউ আপনারা না জানেন তাহলে তো মুশকিল, তাই না? তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটু হচ্ছে বীজগণিতের কিভাবে অনুসিদ্ধান্তগুলো প্রয়োগ করতে হয় সেই ক্লাসগুলো দেখে আসতে হবে। আমার হচ্ছে এই চ্যানেলেই রয়েছে যাবতীয় ক্লাস, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব ক্লাসগুলো সিরিয়াল অনুযায়ী, চাইলে আপনারা স্পেসিফিক ক্লাসগুলো দেখে আসতে পারেন। যেহেতু পরীক্ষা সামনে, তো সেক্ষেত্রে আগে ভিডিওটা শেষ করেন। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান 513, তাহলে বসাই দিলাম 513, এখানে দিয়ে দিব বা ইকুয়াল এ মাইনাস বি এর মান কত 3, তার মানে 3-এর উপর কিউব দিলাম, প্লাস 3ab, A B এর মান তো বের করতে বলেছে, ইন্টু এ মাইনাস বি এর ভ্যালু কত 3, বসাই দিচ্ছি 3, তাহলে বা 513, আর এই যে 3-এর উপর কিউব মানে 27, এই 27 যদি এই দিকে আসে তাহলে মাইনাস 27 ইকুয়াল কত 3 ত্রিখা 9ab। তাহলে বলেন তো দেখি বা এখানে বিয়োগ করলে কত থাকে 7 আর 13, তার মানে 6, হাতে 1 2 রেখে 3, 3 আছে 11 মিলাতে কত 8, হাতে কত 1, তাহলে 4, 486 ইকুয়াল 9ab। আচ্ছা বলেন তো সুতরাং এ বি এর ভ্যালু কত, তাহলে 486 উপরে 9 নিচে, তাহলে 9 দ্বারা যদি আমরা কাটি 5 নং 45, 46 47 48 থাকলো 3, 36, 4 নং 36, তাহলে এ বি এর ভ্যালু কত পেলাম আমরা 54 পেয়ে গিয়েছি। তো আমরা একটু অঙ্কটাতে চলে যাই। তো দেখেন তো এই অঙ্কটার উত্তর কত, এই যে দেখেন 54 হচ্ছে আমাদের অঙ্কটার উত্তর। তো এটা মুছে দিয়ে এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো খেয়াল করেন এই 96 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা কিন্তু গড়ের অঙ্ক এবং খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এগুলো কিন্তু আসতে পারে। তো এবার আসেন 10টি সংখ্যার যোগফল 462, এদের প্রথম চারটির গড় 52 এবং শেষের পাঁচটির গড় 38, পঞ্চম সংখ্যাটি কত বলা হচ্ছে। তো যেহেতু বলা হচ্ছে 10টি সংখ্যার যোগফল 462, তার মানে 10টার যোগফল এখানে দেয়াই আছে, প্রথম চারটার গড় 52, তাহলে গড় যদি 52 থাকে তাহলে সমষ্টি কত বলেন তো দেখি, প্রথম চারটার 4 দুগুণ 8 আর 5 দুগুণ 10, তার মানে 100, সরি আমরা একটু ভুল লিখেছি একটু হচ্ছে, কেননা 4 5 20 হবে, আমরা কিন্তু 10 লিখে ফেলেছি। তো দেখেন 4 দুগুণ 8 আর 4 5 20, তাহলে 208 হচ্ছে চারটির সমষ্টি। যেহেতু গড় 52, তাহলে 52কে 4 দ্বারা গুণ করলে 208 হয়। এবার আসেন পাঁচটির গড়, মানে শেষের পাঁচটার গড় 38, তাহলে শেষের পাঁচটার গড় 38 মানে কি 38কে 5 দ্বারা যদি আমরা গুণ করি, 5 8 40-এর 0, হাতে কত 4, 3 5 15, 16 17 18 19, তাহলে 190। তার মানে এই 190 আর এই 208 যদি আমরা যোগ করি তাহলে কত হয় আমরা দেখতে পাচ্ছি 8 9 3, তার মানে 398। আর 10টা সংখ্যার যোগফল কত ছিল 462, তার মানে 462 থেকে যদি আমরা 398 বিয়োগ করে দেই তাহলে আমাদের কিন্তু পঞ্চম সংখ্যাটি চলে আসবে। তাহলে 8 আছে 12 মিলাতে 4, হাতে কত 1, 9 রেখে 10, থাকলো 6, তার মানে 64 হচ্ছে আমাদের পঞ্চম সংখ্যাটা। দেখেন যে বি নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। তো এইভাবে করতে হবে কিন্তু অঙ্কগুলো। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো একই ধরনের অঙ্ক আসলে আমরা কিন্তু স্কিপ করব।
ঠিক আছে, তো 95 নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন, এটা কিন্তু আপনাদের হচ্ছে এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক বা প্রবেশনারি অফিসার যে পরীক্ষাগুলো হয় গ্রামীণ ব্যাংকের, সেটাতেই কিন্তু একটা পরীক্ষা এটা এসেছিল। ওকে, তো একটু মনোযোগ সহকারে দেখবেন। একটি ক্রিকেট দলে যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো, এই দলের কতজন কট আউট হলো? তো ক্রিকেট খেলা যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু এই অঙ্কটা করতে পারবেন না। তো যারা ক্রিকেট বোঝেন তারা এই অঙ্কটা করে মজা পাবেন। আচ্ছা বলেন তো দেখি, ক্রিকেটে একটা দলে মোট কয়টা উইকেট থাকে? তাহলে 10টা উইকেট থাকে। খেলোয়াড় থাকে 11 জন, কিন্তু একাই তো আর খেলা যায় না, তাই না? এই জন্য 10টা উইকেট গেলেই আমরা অল আউট ধরে নেই। তাহলে একটি ক্রিকেট দলে যতজন স্টাম্প আউট হলো, তার মানে স্টাম্প আউট বোঝেন নিশ্চয়ই। স্টাম্প আউট মানে হচ্ছে হয়তো উনি ব্যাটসম্যানটা সামনে এগিয়ে গিয়েছে, কিপার হচ্ছে বল ধরে স্টাম্পে লাগিয়ে দিয়েছে, এটার নাম হচ্ছে স্টাম্প আউট। তো দেড় গুণ কট আউট হয়েছে আর মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হয়েছে, তার মানে এই দলের কতজন কট আউট হয়েছে? আচ্ছা, মোট উইকেট 10টা, তাহলে মোট উইকেটের অর্ধেক বোল্ড হয়েছে, তার মানে 5 জন বোল্ড হয়েছে। 5 জন কি হয়েছে? বোল্ড। আর বাকি 5 জন হয়েছে কট আউট এবং স্টাম্প আউট। বলা হচ্ছে একটি ক্রিকেট দলে যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো। আচ্ছা, তার দেড় গুণ কট আউট হওয়ার অর্থ কি? তার মানে হচ্ছে যতজন স্টাম্প আউট হয়েছে তার দেড় গুণ, তার মানে স্টাম্প আউট হয়েছে কম আর কট আউট হয়েছে বেশি। তার মানে এই দুটো আউট মিলেই তো কত? এই দুটো আউট মিলেই তো বাকি 5 জন হবে, কেননা অলরেডি বোল্ড হয়েছে 5 জন। তাহলে 5কে যদি আমরা স্টাম্প আউটের দেড় গুণ কট আউট করতে চাই তাহলে কি হবে? ধরলাম আমরা হচ্ছে স্টাম্প আউট হলো 2 জন, তাহলে কট আউট হলো কয়জন? 3 জন। কেননা দেখেন 2 এর দেড় গুণ হচ্ছে 3, তার মানে 2 এর সম্পূর্ণ হচ্ছে 2 আর তার অর্ধেক হচ্ছে 1, তাহলে 2 রেখে 3, তার মানে এটার দেড় গুণ এটা। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন কট আউট হয়েছে কয়জন? 3 জন। তবে আমি আবারও বলছি, এটা অনেকে নাও বুঝতে পারেন, তো যদি না বোঝেন কোনো সমস্যা নেই, দুই একটা অঙ্ক না বুঝলে প্রবলেম হবে না। তো যারা ক্রিকেট বোঝেন তারা কিন্তু অঙ্কটা বুঝে গিয়েছেন। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটা কি বলা হচ্ছে? বীজগণিতের হচ্ছে এই অঙ্কটা আসতে পারে কিন্তু পরীক্ষায়, হ্যাঁ। তো 94 নম্বরে দেখেন বলেছে পি এর মান কত হলে 4x² minus px plus 9 একটি পূর্ণবর্গ হবে। খুবই সুন্দর অঙ্ক এটা। তাহলে পি এর মান কত হলে 4x² minus px plus 9 একটি পূর্ণবর্গ হবে? তাহলে মনে রাখেন কোনো সংখ্যা পূর্ণবর্গ মানে হচ্ছে যেমন 100 একটা পূর্ণবর্গ সংখ্যা, 81 একটা পূর্ণবর্গ সংখ্যা, 36 একটা পূর্ণবর্গ সংখ্যা, 25 একটা পূর্ণবর্গ সংখ্যা, 16 একটা পূর্ণবর্গ সংখ্যা। কিভাবে বুঝছি? কারণ হচ্ছে 4-এর স্কোয়ার মানে 16, 5-এর স্কোয়ার মানে 25, 6-এর স্কোয়ার মানে 36, 9-এর স্কোয়ার মানে 81, 10-এর স্কোয়ার মানে 100। তার মানে এগুলোকে বলা হয় স্কোয়ার সংখ্যা বা বর্গ সংখ্যা। এগুলোর আরেক নাম হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তার মানে 100 একটা পূর্ণবর্গ সংখ্যা, 81 একটা পূর্ণবর্গ সংখ্যা। এটা হলো সংখ্যা পূর্ণবর্গ। কিন্তু রাশি পূর্ণবর্গ হয় কিভাবে? রাশি মানে এটা তো একটা রাশি, তাই না? তো রাশি পূর্ণবর্গ হয় দেখেন কিভাবে, সেটা হচ্ছে a plus b whole square এই আদলে।
A minus B whole square এই আদলে। A plus B whole square মানে কি A square plus 2ab plus B square সূত্র, আর A minus B whole square মানে কি A square minus 2ab plus B square, এটাও একটা সূত্র। তাহলে A plus B whole square কেন এটা পূর্ণবর্গ? কেননা দুইটা A plus B whole square পূর্ণবর্গ কেন? কেননা দুইটা এ প্লাস বি থাকে। 36 কেন পূর্ণবর্গ? কেননা 6 গুণন 6 থাকে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। তো এই জিনিসটাকে যদি আমরা এই আদলে সাজাতে পারি, যেহেতু মাইনাস আছে, তার মানে আমরা বুঝতে পারবো যে সেটা পূর্ণবর্গ হয়ে গিয়েছে। কিন্তু এই আদলে আমাদের কিন্তু সাজানো নেই, আমরা A square minus 2ab plus B square বানাতে চাই। তো A square minus 2ab plus B square যেহেতু নেই, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি বলেন তো দেখি। এটাকে আমরা করতে পারি, আমরা অঙ্কটা লিখি 4x square minus px plus 9। তাহলে পূর্ণবর্গ হবে কিভাবে? 2x তারপর হোল স্কোয়ার করে দিলাম, মাইনাস মাইনাস দিলাম, প্লাস 9কে 3-এর উপর স্কোয়ার বানালাম, তাহলে এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার হলো, মাঝখানে 2ab, 2 into এ বলতে 2x, এই যে দেখেন, আর বি বলতে ইন্টু 3, তার মানে 3-এর স্কোয়ার 9 হয়েছে, 2x তারপর হোল স্কোয়ার 4x square হয়েছে, আর মাইনাস, তাহলে পি এর জায়গায় কি হয়েছে? তাহলে এক্স আর এক্স মিল আছে বাদ, এটা তো মিল আছে, তাহলে পি এর জায়গায় অতিরিক্ত এসেছে 2 2 আর 3 গুণ অবস্থায়, 2 দুগুণ 4 3 4 12, তার মানে পি এর মান যদি 12 হয় তাহলে এটা পূর্ণবর্গ হয়। তাহলে কোথায় রয়েছে বলেন তো দেখি 12, ডি নম্বর অপশনে। তো দেখেন অঙ্কগুলো কিন্তু আমি হচ্ছে আপনাদের ধীরে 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 করে বোঝাচ্ছি, যদিও সময় লাগতেছে, কিন্তু অবশ্যই আপনাদেরকে শিখতে হবে। কিন্তু যারা পারেন আগে থেকে তাদের কোনো প্রবলেম নেই, যারা পারেন না তাদেরকে কিন্তু এইভাবেই অঙ্কগুলো আপনাদেরকে শিখে যেতে হবে। তো কিছুটা নয়েজ আছে আমার এখানে আশেপাশে, আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। তো দেখেন 93 নম্বর যে অঙ্কটা আছে, বলা হচ্ছে একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় 8, 10 এবং 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে? খুবই সুন্দর একটা অঙ্ক। একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় 8, 10 এবং 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। আচ্ছা, বর্গাকার মানে কি? বর্গাকার মানে হচ্ছে এই দিকেও যত এই দিকেও তত, তার মানে আমরা বলতে পারি যে এইভাবেও কিন্তু ছাত্রদেরকে সাজানো যায়, এটা কিন্তু বর্গাকার। আবার 8, 10 এবং 12 সারিতেও সাজানো যায়। তো এইরকম অঙ্ক আসলে আপনাদের করতে হবে কি, এই অঙ্কগুলোর আপনাদের লসাগু করতে হবে। তাহলে 8, 10, 12 এর লসাগু কি হবে আমরা একটু বের করতে চাই। তাহলে খেয়াল করে দেখেন লসাগু কি হবে আমাদের। লসাগু হবে এখানে 2 দ্বারা যদি ভাগ করি 4 দুগুণ 8, 5 দুগুণ 10, 6 দুগুণ 12। আবার যদি 2 দ্বারা দেই 2 দুগুণ 4, 5 5ই থাকলো, 3 দুগুণ 6। তাহলে 2 গুণন 2 গুণন 2 গুণন 5 গুণন 3। খেয়াল করে দেখেন আমরা কিন্তু লসাগু করে ফেললাম এটা। তাহলে লসাগু হলো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 5 8 40, 3 40 কত 120। 120 আসলে এটা লসাগু। কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা যদি এই সংখ্যাগুলোকে আবার কি করতে চাই, বর্গাকারেও সাজাতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মানে হচ্ছে একটু প্রবলেম ফেস করতে হবে। তার মানে দেখেন তো দেখি এখানে বর্গাকার মানে হচ্ছে এই দুটো জোড়া আছে কিনা, অবশ্যই আছে, কিন্তু এরও জোড়া নেই, এরও জোড়া নেই, এরও জোড়া নেই। যেহেতু তিনটারই কোনো জোড়া নেই, সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু প্রবলেম ফেস করতে হবে, যেহেতু তিনটারই জোড়া নেই। কার কার জোড়া নেই আমি একটু আলাদা কালার দিয়ে দেখাচ্ছি। কার কার জোড়া নেই, এটার জোড়া নেই, এটারও জোড়া নেই, এটারও জোড়া নেই। বর্গাকার হতে গেলে কিন্তু জোড়া প্রয়োজন। তো জোড়া করব কিভাবে? দুইয়ের জোড়া নিয়ে আসতে গেলে আরেকটা 2 লাগে, পাঁচের জোড়া নিয়ে আসতে গেলে আরেকটা 5 লাগবে, গুণ আকারে কিন্তু সব। তিনের জোড়া বানাতে গেলে গুণ আকারে 3 লাগবে, তার মানে অতিরিক্ত লাগবে কিন্তু আমাদের এই যে 2, 5, 3 এগুলো অতিরিক্ত নিয়ে আসতে হবে জোড়া জোড়া মিল করতে গেলে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি, 3 5 15, 15 দুগুণ 30, তার মানে আরও 30 কিন্তু অতিরিক্ত এর সাথে গুণ অবস্থায় আমাদের করতে হবে যদি আমরা জোড়া মেলাতে চাই। তাহলে এবার কি হবে, তার মানে আমরা বলতে পারি 2 গুণন 2 এটা এক জোড়া, আবার এই 2 আর এই 2, তার মানে আবার 2 গুণন 2 এটা জোড়া, আবার এই 5-এর জোড়া, তার মানে 5 গুণন 5, আবার গুণ এই 3-এর জোড়া, তাহলে 3 গুণন 3। এইভাবে করলে আমাদের বর্গাকারে সাজানো যাবে। এখন পুরোটা গুণ করলে যেটা হবে সেটাই উত্তর। তাহলে কি হচ্ছে, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 5 16 80, 5 80 কত হয়, তাহলে 5 8 400, 3 আর 400 গুণ করলে 3 4 1200, আর 1200কে 3 দ্বারা গুণ করলে 3 12 3600। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের সঠিক উত্তর কত বলেন তো দেখি, 3600। কোথায় রয়েছে অ্যান্সার? এই যে দেখেন 3600 এ নম্বরে রয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে অঙ্কটা গুরুত্বপূর্ণ রয়েছে এবং কিভাবে করতে হবে এই প্রসেসটাও কিন্তু আমি আপনাদেরকে জানাই দিলাম। এবার আসেন আমরা 92 নম্বর অঙ্কটা করব। বলা হচ্ছে একটি 10,000 টাকার বিলের উপর এককালীন 40% কমতি এবং পরপর 36% ও 4% কমতি। দেখেন আমি কিন্তু অঙ্কগুলো গড় করাচ্ছি, লসাগু গসাগু করাচ্ছি, তারপরে হচ্ছে মান নির্ণয় করাচ্ছি, পার্সেন্টেজ বা শতকরা করাচ্ছি, ঐকিক নিয়ম করাচ্ছি। আমি কিন্তু ওই যে মানে আমার এই তালিকায় যে 10টা জিনিস ছিল এই 10টা জিনিসের মধ্যেই কিন্তু আমি করাচ্ছি। এইভাবেই কিন্তু নির্বাচন করা হয়েছে অঙ্কগুলোকে। দেখেন এবার তাহলে একটি 10,000 টাকার বিলের উপর এককালীন 40% কমতি এবং পরপর 36% ও 4% কমতির পার্থক্য কত টাকা? তাহলে এককালীন 10,000 টাকার উপর এককালীন 40% মানে কি? তাহলে 10,000 টাকার 40% কত হয় বলেন তো দেখি। তাহলে উপরে 40 তার নিচে 100, 0 0 0 0 ক্রস, 1000কে 4 দ্বারা গুণ করলে 4000 টাকা, তাহলে 4000 টাকা কমতি, কমতি মানে কি ছাড়। তাহলে 10,000 টাকার বিলের উপর 4000 টাকা ছাড় দিয়ে দেওয়া হয়েছে, তাহলে ছাড় পাওয়া গেল 40% মানে 4000 টাকা। এবার আসেন বলা হচ্ছে পরপর 36% আর 4%। আচ্ছা 36 আর 4 40, তার মানে একই রকম মনে হতে পারে, এটাও 4000 টাকা ছাড়, কিন্তু আসলে হবে না। কেন হবে না দেখেন, তাহলে 10,000-এর 36% কত? তাহলে 10,000 গুণন 36% মানে 36 ভাগ 100, শূন্য দুইটা কেটে দিলাম, তাহলে 3600। তাহলে ছাড় পেলাম কত? 3600। শুরুতে আমি ছাড় পেয়ে গেলাম। ওকে, এবার আসেন তাহলে 10,000 থেকে 3600 বাদ দিলে, 10,000 থেকে 4000 বাদ দিলে থাকে 6000, তার মানে 6400 টাকা থাকলো এবার ছাড় দেওয়ার পর। আবার ওই 6400 টাকার উপর 4%, তাহলে বলেন তো 6400-র উপর 400-র উপর 4% কত? 4 ভাগ 100, 2 0 2 0 ক্রস, তাহলে 4 4 16, 6 হাতে 1, 4 6 24, আর একে কত 25, তার মানে 256 টাকা।
তাহলে 256 টাকা আমি ছাড় পেলাম আবার। তাহলে আগে ছাড় পেয়েছি 3600, এখন ছাড় পেলাম 256, তাহলে 36 আর 2 38, তার মানে 3856 টাকা আমি ছাড় পেলাম। কিন্তু বলা হচ্ছে যে দুই ছাড়ের পার্থক্য বা দুই কমতির পার্থক্য কত? খেয়াল করে দেখেন, দুইটাই এটা 40 আর 36 আর 4 40 হলেও পার্থক্য কিন্তু হচ্ছে 4000 টাকা আর এখানে 3856 টাকা, তার মানে 144 টাকা কিন্তু কম বেশি হচ্ছে। তার মানে অবশ্যই অবশ্যই আমাদের এই অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে 144। নিঃসন্দেহে বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আসেন আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো একটু হচ্ছে আমি দেখাচ্ছি অঙ্কগুলো, এখানে কি কিভাবে অঙ্কগুলো সাজানো রয়েছে খেয়াল করে দেখেন। এটা অনুপাত সমানুপাতের একটা অঙ্ক, এটা হচ্ছে জ্যামিতি থেকে একটা অঙ্ক, এই ধরনের অঙ্ক আসতে পারে, আর এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের একটা অঙ্ক, ঠিক আছে, মানে এটাও জ্যামিতি। তো এই ধরনের প্রশ্ন কিন্তু ইতিপূর্বে এসেছিল আপনাদের, তাই আমি কিন্তু এটাও অন্তর্ভুক্ত করেছি এখানে। ঠিক এটা না হুবহু এই রকমই একটা প্রশ্ন এসেছিল। তো খেয়াল করে দেখেন আমরা এই অঙ্কটা সলিউশন করতে চাই। তো আমি বলেছিলাম যে হচ্ছে ভিডিওর মাঝখানে যে কোনো একটা জায়গায় আপনাদের যাবতীয় বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো একটু আমি কয়েক মিনিট আলোচনা করছি, একটু মনোযোগ সহকারে দেখেন। তো এমসিকিউ টাইপের যে পরীক্ষাটা আছে সে পরীক্ষাটা হয় 30 নম্বরের আপনাদের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা আছে সে পদে, ঠিক আছে। আর রিটেন হয় কত মার্কসের? 20 মার্কসের। আমি কিন্তু বলেছি আপনাদের ইতোমধ্যেই কয়েকটা ভিডিও আমি বানিয়েছি, আমি বলেছি যে এটা 2023 সালে যে প্রশ্নটা ছিল সে প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী কিন্তু এভাবে হয়েছিল। এমসিকিউ এবং রিটেন একই দিনে পরীক্ষা হয়েছে, এমসিকিউ প্রথমে তারপরে রিটেন, এবং খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু পরীক্ষাটা, এই জন্য খুবই দ্রুত গতিতে আপনাদের কিন্তু অ্যান্সারগুলো লিখতে হবে। এই 20 নম্বরের উত্তর করার জন্য আপনাদের মাত্র 30 মিনিট সময় দেওয়া হবে। তার মানে দুটো প্রশ্ন আসে, মানে 2023-এ দুটো প্রশ্ন এসেছিল রিটেনে, সে দুটো প্রশ্নই ছিল গ্রামীণ ব্যাংক সম্পর্কিত। গ্রামীণ ব্যাংক সম্পর্কিত, গ্রামীণ ব্যাংক, ক্ষুদ্র ঋণ, ডক্টর মোহাম্মদ ইউনূস, এই সম্পর্কে আপনারা ভালোভাবে যদি জেনে না যান তাহলে এই দুটো প্রশ্নের উত্তর করতে পারবেন না। তো আমি একটু বলে রাখি আপনাদের লিখিত পরীক্ষার সাজেশনের ব্যাপারে, আপনারা অবশ্যই গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্প সম্পর্কে জেনে যাবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে ভালোভাবে জেনে যাবেন। তারপরে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু তার সাথে ইনক্লুডেড, এই জন্য সেটা আসতে পারে। পাশাপাশি গ্রামীণ ব্যাংক কিন্তু পরিবেশ নিয়ে কাজ করে, অর্থাৎ বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েও কাজ করে তারা, সেটা থেকে প্রশ্ন আসতে পারে। এই যে বিষয়গুলোর কথা আমি বললাম, এই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে শিখে যান এমসিকিউ এর পাশাপাশি, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা ভালো হচ্ছে লিখে দিয়ে আসতে পারবেন। এবং আমার কাছে যারা সাজেশন নিতে চান রিটার্ন পার্ট, তারা অবশ্যই অবশ্যই 01642702760 এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
এবং 70 টাকা মাত্র সেই সাজেশনটির প্রাইস। সেখানে MCQ থাকবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত সবগুলোই, পাশাপাশি রিটেন পার্টের জন্য কিন্তু আপনাদের প্রিপারেশন নিতে হবে। আর আরেকটু বলি যে 2023 সালের পূর্বে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা আছে সেই পদে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং এখানে কিন্তু এই যে হুবহু মানে 30-20 এই প্যাটার্নটা কিন্তু ফলো করা হয়নি। অনেক সময় এই প্যাটার্ন ফলো করা হয়, অনেক সময় হয় না। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে MCQ হয়তো বেশি আসে, রিটেন কম, আবার রিটেন বেশি আসে, MCQ কম। ওকে, আবার এমনও হয় রিটেনের সিলেবাসটাও কিন্তু তারা চেঞ্জ করে ফেলে। কীরকম, রিটেনে কিন্তু অনেক সময় English to Bengali, Bengali to English দিয়ে দেয়, আবার প্যারাগ্রাফ দেয়, আবার শর্ট এসে দেয়, আবার অ্যাপ্লিকেশন লিখতে বলে ইংরেজিতে ম্যানেজারের কাছে। এই ধরনের নানা বিষয় কিন্তু ইনক্লুড থাকে। এই জন্য ভালো প্রস্তুতির জন্য সব কিছুই কিন্তু আপনাদের শিখতে হবে। তো আমি হচ্ছে এখন অঙ্কে আমরা কন্টিনিউ করি, যেহেতু ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, আমি কয়েকটা পার্ট করে আপনাদের কিন্তু হচ্ছে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমি 91 যে নম্বর অঙ্কটা আছে সে অঙ্কটা একটু করে দিচ্ছি। তো 91 নম্বর অঙ্কতে বলা হচ্ছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে 3 ও 4 সেন্টিমিটার হলে অতিভুজের মান কত। তো আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে চাই, তো ধরেন আমি একটু অঙ্কন করছি, একটু বুঝে নেবেন আপনারা। এই হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, আনুমানিক আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। এই যে সমকোণী ত্রিভুজটা, এই সমকোণী ত্রিভুজটার অতিভুজ হচ্ছে এটা, আমরা লম্ব বললাম এটা, যদিও সবসময় লম্ব এটাকে বলা যায় না, কোণের উপর ডিপেন্ড করে, এটা হচ্ছে ভূমি। তাহলে বলা হচ্ছে কি, বলা হচ্ছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন, তার মানে সমকোণ হচ্ছে এটা 90 ডিগ্রি, সমকোণ সংলগ্ন বাহুদ্বয় 3 আর 4, তার মানে এটা ধরলাম 3 আর এটা ধরলাম 4। এখন এই 90 ডিগ্রি আপনারা এখানে কিন্তু লেখা নেই, কিন্তু সমকোণ যেহেতু লেখা আছে তার মানে অবশ্যই একটা কোণ 90 ডিগ্রি। আমরা ধরলাম এটা এ, এটা বি, এটা সি, তার মানে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ যার কোণ বি কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি আমরা বলতে পারি, আর বিসি এর মান 3 আর এ বি এর মান হচ্ছে 4। তাহলে বলা হচ্ছে অতিভুজের মান কত? তাহলে বলেন তো দেখি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে সেটা কি? সেটা হচ্ছে অতিভুজ তার উপর স্কোয়ার ইকুয়াল টু লম্ব তার উপর স্কোয়ার প্লাস ভূমি তার উপর স্কোয়ার। নিঃসন্দেহে আপনারা বিষয়টা জানেন। আচ্ছা বলেন তো দেখি অতিভুজ কত বের করতে বলেছে। অতিভুজ প্রশ্নটাতে খেয়াল করে দেখেন, আমাদের বলেছে কি কত, অতিভুজ কত। তাহলে অতিভুজ বের করতে বলেছে, কি করব এখন আমরা? অতিভুজ বের করার জন্য আমরা লিখব অতিভুজের উপরে স্কোয়ার ইকুয়াল টু লম্ব কত, লম্ব 4, 4-এর স্কোয়ার মানে 4 4 16 যোগ ভূমির স্কোয়ার মানে 3 তিরিখা 9, তাহলে 16 আর 9 কত, 25। আচ্ছা এই দিকের স্কোয়ার এই দিকে আসলে কি হবে, অতিভুজ ইকুয়াল রুট হয়ে যাবে। তাহলে 25কে রুট করলে কত হয়, 5। তাহলে কাঙ্ক্ষিত সঠিক উত্তর আমরা পেয়ে গিয়েছি কত বলেন তো দেখি, সঠিক উত্তর হচ্ছে 5 সেন্টিমিটার। তো নিঃসন্দেহে বুঝেছেন যে আমি কিভাবে অঙ্কগুলো করাচ্ছি। এবং 10টা অঙ্ক কিন্তু আমি করে দিলাম। তো আমি খুব দ্রুত হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বাকি হচ্ছে পার্ট পার্ট করে ভিডিওগুলো আপলোড করছি, কেননা ভিডিওগুলোর লেন্থ অনেক বড় হয়ে গেলে আপলোড করতে কিছুটা প্রবলেম হয়। পরের ভিডিওতে আমি এর পরের পার্টে আমি কিন্তু অঙ্ক আপনাদেরকে করে দিচ্ছি 90, 89, 88, 87, 86, 85, এইভাবে কিন্তু দেখেন হচ্ছে, দেখেন এই অঙ্কটা কিন্তু আবার এখানে এসেছে, অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ, খুবই রিপিট হয়েছে। তো খেয়াল করেন 83, 82, 81, এভাবে কিন্তু আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে করে দিব। আর দেখেন শুরুর দিকে যে অঙ্কগুলো এসেছে সে অঙ্কগুলো কিন্তু খেয়াল করে দেখেন, এটা প্রবেশনারি অফিসার পদের অঙ্ক। আমি কিন্তু এই প্রবেশনারি অফিসার বলেন আর শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক বলেন, দুই পদের জন্য দেখেন শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য কিন্তু আমি অঙ্কগুলো দুটো পার্টে আপলোড করে দিয়েছি অলরেডি। তো সেই দুটো পার্ট যদি আপনারা দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সটা চেক করেন, সেখানে কিন্তু এই দুটো পার্টে যে অঙ্কগুলো এসেছিল 2023 সালে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, তো আজকের আলোচনাটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই অবশ্যই যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন। আর আমার কাছে যদি গণিত আপনারা একেবারে ধরে ধরে শিখতে চান তবে মিনিমাম 4 বা 5 মাস সময় নিয়ে আসতে হবে। আমি মোটামুটি একেবারে জিরো লেভেল থেকে শুরু করে একেবারে প্রো লেভেল অবধি গণিত আপনাদেরকে শিখিয়ে থাকি। তো আপনারা যারা শিখতে চান অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।